শোন, তুই যে বিয়ে করতে চাস, তোর বিয়ের প্রস্তুতি কি?
প্রস্তুতি কি হয়ে যে তেঁতুল নিয়ে আসছি।
তেঁতুল নিয়ে আইলে হইব রব বেড়া। বিয়ের প্রস্তুতি এগুলো এস্টাবলিশড হইতে হইব, জীবনে বড় হইতে হইব।
বড় হইতে হইব, বিয়া করতে হইব,
জীবনে বড় হইতে হইব। এগুলো ফাইজলামি করে সবকিছু হয়।
একটা গান বানাও, চালু গান বানাও।
কি গান বানাবো?
একটা সেই একটা গান বানাও।
কি গান?
তেঁতুল রিলেটেড কোনো গান বানাও।
এগুলো বিয়ের প্রস্তুতি বেড়া, এস্টাবলিশড হইতে হইব, লাইফে বড় হইতে হইব বিয়া করতে হইলে।
বড় হয়ে গেছি না, আমি বিয়া করতে হইব না?
এগুলো কোনো কথা না বেড়া। এখন কি তেঁতুল নিয়ে গান বানাই দিমু?
হ্যাঁ, তেঁতুল না গান বানাতে।
খালি আজব আজব গান বানাচ্ছি আমরা দিয়া বেড়া। আমি তোমার তেঁতুল খাওয়ার কারণ হতে চাই, আমি তোমার তেঁতুল খাওয়ার কারণ হতে চাই, এই বৈশাখে তোমায় আমি বিয়ে করতে চাই, এই বৈশাখে তোমায় আমি বিয়ে করতে চাই, আমি তোমার তেঁতুল খাওয়ার কারণ হতে চাই, আমি তোমার তেঁতুল খাওয়ার কারণ হতে চাই, এই বৈশাখে তোমায় আমি বিয়ে করতে চাই, এই বৈশাখে। দুই লাইন বানাই দিছি, অল্প না গেছে, যে কোনো সময় মানুষ অ্যাটাক করবো।
আচ্ছা আপু, আমি হচ্ছে বিয়ে করব তাই তেঁতুল নিয়ে আসছি। মানে আমি বিয়ে করব তাই তেঁতুল নিয়ে আসছি।
এখন কি করব আমি?
এখন বিয়ে করেন আমাকে। কেন? আমি তোমার তেঁতুল খাওয়ার কারণ হতে চাই, এই বৈশাখে তোমায় আমি বিয়ে করতে চাই, এই বৈশাখে তোমায় আমি বিয়ে করতে চাই, আমি তোমার তেঁতুল খাওয়ার কারণ হতে চাই, আমি তোমার তেঁতুল খাওয়ার কারণ হতে চাই, এই বৈশাখে তোমায় আমি বিয়ে করতে চাই।
I have a boyfriend ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে তেঁতুলটা আছে না, এই তেঁতুলটা হচ্ছে আমি আনছি বিয়ে করবো একজন্য।
I have a boyfriend. বিয়ে করার জন্য কেউ তেঁতুল আনে?
অবশ্যই।
আপনার এখনো বিয়ের বয়স হয়নি।
আরে কি কন, আমার বয়স হয়ে গেছে। আমার তো, আপনার নামটা কি?
রিয়া।
আমার নাম হচ্ছে সৌরভ।
আননোন কোনো পারসনের সাথে আমি কথা বলি না।
বিয়ে করব যাকে তার সাথে কথা বলবো না?
আপনি আমার প্যারেন্টস এর সাথে কথা বলুন।
উনি কোথায়?
কল দেন।
আমি হচ্ছে আপনাকে নিয়ে পলাবো।
সরি ভাই, আমি এইসব করি না। আপনি অন্য অনেক মেয়ে আছে, আপনি একটু খুঁজে দেখতে পারেন।
এ তেঁতুলটা কত কষ্ট করে কিনে নিয়ে আসছি, একটু বুঝ।
আপনি নিজে বসে বসে খান না।
আর এটা তো আনছি আমার বউর জন্য, যে আমার বউ হবে তাকে খাওয়াবো।
আপনার বউ হবো না? আশ্চর্য।
কেন হবেন না?
হবো না কারণ আমার বয়ফ্রেন্ড।
এগুলা সমস্যা নেই।
Shut up.
আপনি অনেক কিউট আছেন, গুলুমুলু।
Thank you. এখন আপনি যাইতে পারেন।
হ্যাঁ, আপনাকে নিয়ে যাব বাসে।
না, আমি তো আপনার সাথে যাব না।
আমি তোমার তেঁতুল খাওয়ার কারণ হতে চাই। কারণটা কি হইতে পারবো না আমি?
নো।
একটা লোকেশন খুঁজে দিবেন আপু? একটা লোকেশনে যাব।
গুগল ম্যাপ আছে তো।
I want to go to your heart.
Flirting off করেন, এই ভোর দুপুরে এসে যে ফ্লার্টিং করতেছেন।
ডিস্টার্ব কারা করে জানেন?
কারা করে?
যারা অনেক ভালোবাসে, ঠিক আছে? এই যে তেঁতুল যেরকম।
তুমি জানো তোমার বয়স কত? তোমার তুমি দেখতে আমার থেকে বয়সে ছোট মনে হচ্ছে।
ভালোবাসে কি ছোট বড় মেটার করে?
আমার বোনের বয়সী বড় বোন, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বোঝান।
নো, আমি তোমার বয়সে বড়।
তো কি হইছে?
আর তুমি অনেক শুকনা, তোমার সাথে আমার যায় না। তুমি আমার ছোট ভাইয়ের মতো, আমার ছোট ভাই দেখতে এক্স্যাক্টলি তোমার মতো।
আরে আপনি বুঝতাছেনই না।
আপনি বুঝতেছেন না।
আমাদেরকে কি সুন্দর মানাইছে, আপনি একটু বুঝতাছেন না।
আমাকে একটু মানায় না, মনে হচ্ছে বড় বোন আর আপনি ছোট ভাই।
আপনার বান্ধবী আছে? বান্ধবী আছে? কোথায় কোথায়?
ডাকবো নাকি?
না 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 থাক।
ও আমার থেকে সুন্দর।
না না থাক, আমার তো আপনাকে পছন্দ হয়ে গেছে গা।
আরে না, ওকে দেখলে আপনার আরো বেশি পছন্দ হবে।
আমি তো আপনার মায়া আটকে গেছি গা।
না,
বিয়ের প্রস্তাব দিতেছি।
আপনার বিয়ের বয়স হইছে?
অবশ্যই, আমি সময় মতো বিয়ে করলে মনে হয় আমার দুইটা বাচ্চা থাকতো।
দেখে তো মনে হচ্ছে বারো বছরের বাচ্চা।
ও সুন্দরী রমণী, বাপের টাকায় ফুটানি, আটা ময়দার সাজনি, আবার ছেলে আটা মারার নাই?
আটা ময়দা সাজনি। নো।
কি ময়দা মারছেন?
কিছুই মারি না, ন্যাচারাল।
আচ্ছা ঠিক আছে।
আপনি আমার হাত দেখে বুঝতেছেন না?
হ্যাঁ, হাত দেখে তো দুইটা দুই কালার লাগতেছে।
কোন দিক থেকে আপনার দুইটা দুই কালার লাগতেছে?
আসলে ওই যে ওটা একটু কেমন জানি ম্যাটমেটা কালার লাগতেছে ফেসটা, এটা হচ্ছে পুরো, এটা হাতটা ঠিক আছে, হাতটা হচ্ছে একবারে অথেন্টিক, ঠিক আছে, ফেসটা হচ্ছে ডুপ্লিকেট।
রাইট।
এটা হচ্ছে কি ময়দা কি মারছেন এটা?
ময়দা না অবভিয়াসলি।
এটা কি আটা?
আগে শিখেন তারপর বিয়ে করবেন।
আটা ময়দা মিক্স নাকি বেসন মারছেন?
আপনাকে এখন আমি সত্যি মার দিব।
বেসন মারছেন?
আপনাকে মার মার খাবেন? আমার বান্ধবী আছে ন্যাচারাল সুন্দর, ডাকি
না এটা লাগবে, সমস্যা নেই। এই যে লিপস্টিকটা মারছেন না, এটা কি, এটা কি গোলাপি কালার নাকি?
এটা যে কালার মন চায়
সে লাগতেছে, পুরো পরিটার মতো লাগতেছে। আমার ভিনদেশি তারা একা রাতেরই আকাশে, তুমি বাজালে এক তারা আমার চিলে কোঠার পাশে, ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে কার বুকে আমার গল্প বলো কাকে। আপনি ফ্ল্যাশব্যাকে চলে যাচ্ছেন, আপনার কি অতীত আছে কোনো? আপনার ভিতরে অনেক কষ্ট, ঠিক আছে?
কষ্ট কেন হবে? গানটা সুন্দর।
না না, ছ্যাঁকা ঠেকা খাইছেন কোনোদিন?
অবভিয়াসলি না।
খাইছেন না?
কেন খাবো?
না খেয়েছেন।
আমি ছ্যাঁকা খাই।
আরে কইতে পারেন, সমস্যা নেই।
ছ্যাঁকা খাইনি কেন বলবো?
আমি বলবো না কাউকে।
Don't force me.
আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে। আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব রে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে। এক প্যার কা নগমা হ্যায়, মৌজু কি রওয়ানি হ্যায়।
সিরিয়াসলি?
জান একটু রাখেন ফোনটা, রাখেন।
Shut up!
ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে না?
না একটু না।
তাহলে আপনি কেন আসছেন এখানে?
আমি আসছি একটু টাইম ওয়েস্ট করতে, কারণ আমার ইন্টারভিউ আছে একটু পরে।
আমি আসছি একটু তেঁতুল খাওয়াতে।
আমি তেঁতুল খাই না।
আপু তেঁতুলটা সেই টেস্ট, একটু খেয়ে দেখেন।
না, আরে না, ছোট ভাইকে কেউ বিয়ে করে না।
আরে কিছু হবে না তো, আমরা তো বিয়ে করি নাই। কোন আমলের ছোট ভাই আমি আপনার?
ধন্যবাদ।
আপনি আমার জীবনে দেখছেন?
আমি এখান থেকে উঠে চলে যাবো, তাহলে তুমি শান্তি হবো না।
না না, কাজী অফিস আছে, ওইখানে গিয়ে আমরা হচ্ছে একসাথে থাকবো দুইজন।
তুমি প্লিজ ওই অগ্নিশিখায় যাও, অগ্নিশিখায় গিয়ে ওখানে যায় কিছু কর একটা।
ওখানে গেলে তো আমাদের ভিতরে আরো আগুন জ্বলবে, তাই না?
আমি চাই তোমাকে আগুনে জ্বালাইতে, because আমি একটা আগুন।
কেন? কিন্তু আমি তো চাই আগুনটা নিভাইতে, কারণ আমি ফায়ার সার্ভিস।
না, বাট আমি নিবো না, আমি আগুন আরো জ্বলবো।
কিন্তু আপনার ওটা নাই, বুঝছেন?
কি নাই?
আপনার ওটা নাই,
কি? এই ওইটা কি
ওটা নাই, সবকিছু আছে, একটা জিনিস নাই।
আবার?
মানে পরীর ডানা থাকে, আমার ডানা নাই। আপনি ডানা কাটা পরী।
আর পরি আমার প্লিজ পরিমণির সাথে মিলাও না, আমার ক্যারেক্টার অনেক ভালো।
হ্যাঁ, পরিমণির ক্যারেক্টার অনেক খারাপ, অনেক বাজে।
তো মনে হয় জানো না পরিমণি সম্পর্কে?
আপনি এটা বলতে যাচ্ছেন?
না না, আমি ওটা বলতে চাচ্ছি না।
আমার চোখে তো তিনি একটা পরী, তিনি
পরিমণি খুব ভালো, অনেক সুন্দর, অনেক সুপার ক্লাসি।
হ্যাঁ অনেক হট,
I like Porimoni. তুমি যে পরিমণিকে অ্যাপ্রোচ করলে মেবি কিছু একটা হইতে পারে।
ওনার সাথে যায় না তো।
The Porimoni is the best for you.
আর ওনার তো একটা ছেলে আছে অলরেডি,
So what? পালবা সালমান মুক্তাদির বিয়ে করেনি দুটো মেয়েকে নিয়ে?
ওনারা করুক। কাছে আসো না, আরো কাছে আসো না, কথা বলো না, কোনো কথা বলো না।
No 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 no, stop, don't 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 play this song.
না, ওটা আমার তো অনেক ভালো লাগছে, ওই গানটাই আমার কাছে ভালো লাগছে।
না, আমার কাছে ওই গানটা ভালো লাগে না। কন্টেন্টগুলো এখন অনেক ভালো হয়।
অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তেঁতুলটা খেয়ে ফেলো না।
তুমি খাও, তুমি খাও, তোমার কাজে দিবে।
আমি কেন খাবো, এটা তো আপনার জন্য আনছি।
আমি তো তেঁতুল খাই না ভাইয়া।
কিন্তু বিয়ের পরে তো এটা খাওয়া লাগবে না।
না, আমি তোমাকে বিয়ে করবোই না।
গুলাবি আঁখে জো তেরি দেখি সে, কিরে ভাই মুডটাই নষ্ট করে দেয়।
আমার কোনো গোলাপি আঁখি নাই।
আপনার ভিতরে কি কোনো ভালোবাসা নাই?
না, সব ভালোবাসা আমার ফিউচার হাজবেন্ডের জন্য।
কিছু নাই ওর জন্য? ওটা লাইট একবার।
তুমি মার খাবা।
Sorry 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 sorry, camera আছে ওই যে ওই যে ওই যে দেখছেন?